প্রতি বছর এই সময়ে একবার আসি এই ফুলটি দেখার জন্য। বলতে পারেন এই চমৎকার এই ফুলটির নাম কি? অঞ্জন ফুল, Memecylon umbellatum এর বিজ্ঞানভিত্তিক নাম। মেমোসাইলিনিসি পরিবারের একটি উদ্ভিদ। এই চমৎকার এই ফুলটি সারা গাছ জুড়ে যখন আসে হালকা বেগুনি এবং ম্যাজেন্ডা, হালকা ম্যাজেন্ডা কালারের এই ফুলগুলো দেখতে খুবই চমৎকার লাগে। এই সময়টায় মানে পাওয়া যায় খুবই চমৎকার একটি ফুল, অঞ্জন ফুল। অঞ্জন হচ্ছে, অঞ্জন মানে হচ্ছে কাজল, কাজলের মতো এই ফুলটি অনেকটি দেখায় বলে এর নাম অঞ্জন হয়েছে হয়তোবা। তবে আমাদের এই উপমহাদেশে একটি উদ্ভিদ চমৎকার, এই গাছটি এখন খুব একটা পাওয়া যায় না। এই এটি রমনা পার্কে আছে, আরও হয়তো কয়েক জায়গায় আছে। এই ফুলটি মানে সারা গাছ জুড়ে যখন এখনো প্রস্ফুটন ওইভাবে এই বছর আসেনি, আমি বেশ কয়েকবার এসেছি, কিন্তু তারপরেও এই ফুলটির সৌন্দর্য অবলোকনের জন্য এই সময়টাতে মানে না দেখলে মনে হয় যে ভালোই লাগে না, এই কারণে ছুটে আসা। তারপরেও এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। চমৎকার এই ফুলটির, এই উদ্ভিদটির অনেক রোগের পথ্যেও ব্যবহৃত হয়, এগুলো নিয়ে আগেও বিস্তারিত আলোচনা করেছি। চমৎকার আমাদের এই শোভাবর্ধনকারী উদ্ভিদ হিসাবে এটি ব্যাপক পরিচিত, কিন্তু এটি এখন অনেকটা রেয়ার প্রজাতি হয়ে গেছে, খুব একটা দেখা যায় না। তবে আমরা যদি এর সংরক্ষণ সংগ্রহ করতে পারি, তবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই উদ্ভিদটি দেখতে পেয়ে এর সৌন্দর্যে মুখরিত হয়ে, মুগ্ধ হয়ে মানে বলতে পারবে যে না, চমৎকার একটি ফুল। ওকে, ধন্যবাদ সবাইকে।